যে আপনারা কি ইন্স্যুরেন্স বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতা চালাবেন? যদি ইন্স্যুরেন্স বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতা চালাতে না পারেন, তাহলে রাষ্ট্রীয়ভাবে সেটাকে কিভাবে শরীয়ত সম্মত করতে হয়, সেটা করার দায়িত্ব আপনার জন্য ফরজ। আমার কাছে শত শত দলিল আছে। ইসলামী ব্যাংক বর্তমান সমাজে যতটুকু চলছে, যতটুকু ইসলামী, যতটুকু শরীয়ত সম্মত, ততটুকু শরীয়ত সম্মত ইন্স্যুরেন্স কমিশনের ক্ষেত্রে শরীয়তের যে বিধানের কথা বলা হয়েছে, এই বিষয়ে আমি পার্টিসিপেটরি সেমিনার করেছি। এ বিষয়ে আমি আলহামদুলিল্লাহ, এ বিষয়ে আমি বিজ্ঞ, আমি জানি। আমি নিজের থেকে বিজ্ঞ নয়, আমি এ বিষয় নিয়ে কাজ করেছি, বেশি কাজ করেছি। আমি সেমিনার করেছি, আমি সিম্পোজিয়াম করেছি, আমি পার্টিসিপেটরি সেমিনার করেছি। চট্টগ্রামে একটা পার্টিসিপেটরি সেমিনার করেছিলাম, যে 50 জন মুফতি এক জায়গায় আনছি। আইইউসির, চট্টগ্রাম আইইউসির শরিয়া বোর্ডের ডিন ছিলেন তখন ডক্টর আকম আব্দুল কাদের স্যার, ওনার নেতৃত্বে আমরা একটা পার্টিসিপেটরি সেমিনার করেছি। সব ধরনের প্রশ্নের উত্তর দিয়েছেন আমাদের মুফতি সাইদ আনসারী হুজুর। এরপরে কামাল জাবরি হুজুর সর্বশেষ বক্তব্য দেওয়ার পরে আমরা সাতটা আলোচনা রেখে রেডি করেছিলাম যে ইন্স্যুরেন্স করা এখন সময়ের দাবি বা ইন্স্যুরেন্স নাজায়েজ অথবা আরও বেশি রিসার্চ করতে হবে। সাতটা আমরা তাদেরকে প্রশ্ন দিয়েছিলাম। ওনারা আমাদেরকে একজন ব্যক্তিও আর নেগেটিভ কথা বলে নাই, আর প্রশ্নের উত্তরও দেয় নাই। হ্যাঁ, তারা আমাদেরকে ঐক্যমত করে ফতোয়াও দেয় নাই, কিন্তু আর নেগেটিভ কথা বলে নাই। বর্তমান শরিয়া বোর্ডের যারা ওলামায়ে কেরামরা আছেন, বাংলাদেশের বাছা বাছা ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম, যাদের উপর এজমা করা যায়, অনেকগুলো ইসলামী ইন্স্যুরেন্সের ওলামায়ে কেরামদেরকে আপনারা যাচাই করেন, বাছাই করেন, হক্কানি ওলামায়ে কেরাম, আপনি তাদের ব্যক্তিগতভাবে মিশে থাকেন, মিশে যান, তারা শরীয়ত সম্মত সেটা দলিল দিয়ে প্রমাণ করেছেন। আপনারা এক্ষেত্রে নির্দ্বিধায় কাজ করতে পারেন। যদি আপনারা এর পরেও কোনো দলিল চান, কোনো প্রবন্ধ চান বা কোনো দালালি প্রমাণ চান, সেটা আমার কাছে আছে। বাংলাদেশ যদি কেউ চালাতে চায়, দুনিয়াতে কোনো রাষ্ট্র ক্ষমতায় যদি কেউ যেতে চায়, তাহলে ওই রাষ্ট্র ক্ষমতা যিনি চালাবেন, উনি কি ইন্স্যুরেন্স বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতা চালাবেন? জিজ্ঞেস করবেন তাদের থেকে যে আপনারা কি ইন্স্যুরেন্স বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতা চালাবেন? যদি ইন্স্যুরেন্স বাদ না দিয়ে রাষ্ট্র ক্ষমতা, বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতা চালাতে না পারেন, তাহলে রাষ্ট্রীয়ভাবে সেটাকে কিভাবে শরীয়ত সম্মত করতে হয়, সেটা করার দায়িত্ব আপনার জন্য ফরজ আমার আগে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আপনি সেটা দাওয়াত দিচ্ছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আপনি সেই দলের নিজেকে ঘোষণা দিয়ে বলতেছেন, সুতরাং এটা আপনার জন্য আগে ফরজ।